আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ASAD FISHING স্টোরের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমরা আজকে নতুন আরেকটি ভিডিওতে একটি ভিন্ন ধর্মী মেশিনের ভিডিও করতে যাচ্ছি। আপনাদের যে মেশিনটি আজকে দেখাবো সেই মেশিনটি মূলত 22 কেজি ওজন এবং যারা বড় বড় নদীতে মাছ মেরে থাকেন ট্রলার নৌকা দিয়ে, ইঞ্জিন চালিত নৌকা দিয়ে, তাদের জন্য এই মেশিনটি। এই মেশিনটি মূলত বড় বড় ধরনের মাছ এবং গভীর নদী থেকে মাছ উত্তোলনের জন্য খুবই কার্যকর। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ডাবল ভলিউমের machine, digital display, analogue switch সব কিছু আছে। দুইটি আর্থিন, দুইটি সিট ব্যবহার করতে পারেন এই মেশিনে। যারা নৌকার দুই সাইড থেকে দুইজন করে মাছ মারতে চাচ্ছেন তাদের জন্য এই মেশিনটি। এই মেশিনটি মূলত ডিসি 12 ভোল্ট এবং 24 ভোল্ট দুটি পদ্ধতিতেই চালাতে পারবেন। যারা চাচ্ছেন যে 24 ভোল্ট ব্যাটারি মেশিন দিয়ে মেশিন চালাবেন 24 ভোল্ট ব্যাটারি দিয়ে, তারা এই মেশিনটি নিতে পারেন আমাদের কাছ থেকে। এই মেশিনটি যারা একটু হাই বাজেটের, যেরকম অনেক টাকার মধ্যে মেশিন নেবেন, ইঞ্জিন চালিত নৌকা দিয়ে মাছ মারবেন, তাদের জন্য এই মেশিনটি। তারা বড় বড় নদীতে মাছ মেরে থাকেন, বড় বড় মাছ, খুবই পাওয়ারফুল এই মেশিনটি। এই মেশিনটি যারা সহজেই মাছ নদীর গভীর জল থেকে উঠে আসবে। এই মেশিনটির সাথে আপনারা এক্সট্রা ক্লিপ, এক্সট্রা হাতের সুইচ, পায়ের সুইচ এবং জাল, নেট, আর্থিন, লাইট সব কিছু আমরা দিয়ে থাকি। ভিউয়ার্স, এই মেশিনটি যারা খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একমাত্র সর্বপ্রথম চায়না থেকে এই মেশিনগুলো ইম্পোর্টার হিসেবে কাজ করে থাকি। আমরা 2020 সাল থেকে এই বিশ্বস্ততার সাথে আপনাদের সাথে 5 বছর ধরে কাজ করে যাচ্ছি। ভিউয়ার্স, সকলকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।